আজকের পঞ্চাঙ্গ দশই মে দু হাজার পঁচিশ। আজ দশই মে দু হাজার পঁচিশ বৈশাখ মাসের আঠাশতম দিন। এছাড়াও পঞ্চাঙ্গ অনুসারে আজ বৈশাখ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। আজ শনিবার, এই তিথিতে সিদ্ধি যোগ থাকবে। দুপুর একটা বিয়াল্লিশ পর্যন্ত কন্যা রাশিতে চন্দ্র অবস্থান করবে এবং এরপর এটি তুলা রাশিতে প্রবেশ। আজ শনিবার অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এই দিন রাহুকাল থাকবে সকাল আটটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিন অনুযায়ী আপনি শনিবারের উপবাস রাখতে পারেন, যা ন্যায়ের দেবতা শনিদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। আজকের পঞ্চাঙ্গ দশই মে দু হাজার পঁচিশ তিথি বৈশাখ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, নক্ষত্র চিত্রা, দিন শনিবার, যোগ সিদ্ধি, করণ তাইতিল। বৈশাখ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি শুরু হবে নয়ই মে দুপুর দুটো ছাপ্পান্ন মিনিটে। বৈশাখ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি শেষ হবে দশই মে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে। সূর্য মেষ রাশিতে থাকবে, চন্দ্র দুপুর একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত কন্যা রাশিতে অবস্থান করবে, তারপর তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্যোদয় ঘটবে ভোর পাঁচটা তেত্রিশ মিনিটে, সূর্যাস্ত যাবে সন্ধে সাতটা দুই মিনিটে, চন্দ্রোদয় ঘটবে বিকেল পাঁচটা সাত মিনিটে, চন্দ্রাস্ত যাবে এগারোই মে ভোর চারটে পঁচিশ মিনিটে। ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে চারটে একান্ন মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা একান্ন মিনিট থেকে শুরু করে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকবে রাত্রি আটটা এক মিনিট থেকে রাত নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুর দুটো বত্রিশ মিনিট থেকে তিনটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকবে সন্ধে সাতটা এক থেকে সন্ধে সাতটা বাইশ মিনিট পর্যন্ত। সন্ধ্যার মুহূর্ত হচ্ছে সাতটা দুই থেকে আটটা পাঁচ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় দশই মে দু হাজার পঁচিশ, রাহুকাল আটটা ছাপ্পান্ন এ এম থেকে দশটা সাঁইত্রিশ এ এম, অর্থাৎ সকাল আটটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন পূর্ব দিকে ভ্রমণ এড়িয়ে চলা উচিত। নিষিদ্ধকাল হলো সকাল নটা এগারো মিনিট থেকে দশটা উনষাট মিনিট পর্যন্ত। এই দিনে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আপনি আপনার জীবনে সাফল্য, সমৃদ্ধি ও সুখ অর্জন করতে পারেন। এই দিন দান করলে আপনি আশীর্বাদ পাবেন এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। শনিবারের প্রতিকার। শনিবার দিন বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করলে আমরা আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য লাভ করে থাকি। এই দিনে শনিদেবের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শনিবার দিন কালো পোশাক পরা, কালো তিল ও কালো ছোলা বা কালো উড়দ ডাল দান করা অত্যন্ত উপকারী। এছাড়া এই দিনে শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া জীবনের যাবতীয় সমস্যাগুলো দূর হয়।